গরমকালে সারাক্ষণ শীততাপ নিয়ন্ত্রিত ঘরে থাকলে বা পাখার তলায় বসে থাকলেই যে শরীর সুস্থ থাকবে তা নয়। যে হারে তাপমাত্রা বাড়ছে তাতে শরীরকে ভিতর থেকে সুস্থ রাখা জরুরি। পুষ্টিবিদরা এমনই বেশ কয়েকটি গ্রীষ্মকালীন ফলের কথা উল্লেখ করেছেন যা গরমে শরীর সুস্থ থাকতে সাহায্য করে। তরমুজ। এই গ্রীষ্মকালীন ফল জলেতে ভরপুর। শরীরকে দীর্ঘ সময় পর্যন্ত হাইড্রেট রাখতে সাহায্য করে তরমুজ। তার সঙ্গে শরীরকে ঠান্ডাও রাখে। এমনকি তরমুজে উপস্থিত লাইকোপেন ত্বককে সূর্যের ক্ষতি থেকেও রক্ষা করে। শসা। জল ও পুষ্টিতে ভরপুর শসা গরমে পেট ঠান্ডা রাখে। এই ফলে ক্যালোরি কম ও ফাইবারের পরিমাণ বেশি। ওজন কমাতে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে এবং শরীরকে হাইড্রেট রাখতে শসা উপযোগী। এমনকি হিটস্ট্রোকের ঝুঁকি কমায় শসা। পাকা কাঁঠাল। কাঁঠালে থাকা ভিটামিন ও মিনারেল গরমে শরীরকে সুস্থ রাখে। এই ফল শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। ভিটামিন সি থাকায় পাকা কাঁঠাল খেলে দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ডাবের জল। গরমকালে সুস্থ থাকতে গেলে ডাবের জল খেতেই হবে। দেহে ইলেকট্রোলাইটের ঘাটতি পূরণ করে এবং শরীরকে হাইড্রেট রাখে ডাবের জল। হজমেও সহায়ক এই পানীয়। আপেল। আপেলের ছিয়াশি শতাংশই জল থাকে। আপেল খেলে দেহে একাধিক রোগের ঝুঁকি কমে। তাই গরমকালে সুস্থ থাকতে রোজ একটা করে আপেল খেতে পারেন।